ইস, জীবনটা যদি লিটন দাসের ক্যারিয়ারের না হইতে কত ভালো হইতে। বেড়া একের পর এক ডাক মারিয়েই যাইতেছে, না পায় টেস্টে রান, না পায় ওডিআইতে রান, আর না পায় টি টোয়েন্টিতে রান। শেষ কবে দশের উপরে রান করছে হ্যাঁও মনে নাই, অথচ হ্যাঁ কেউ কিচ্ছু কয় না, দল দেও বাদ পড়ে না, না বিসিবি কিছু কয়, না কোচাররা কিছু কয়, না লগের খেলোয়াড়রা কিছু কয়। আ একটা মানুষ একের পর এক এত শূন্য রানের ইনিংস শূন্য করতে করতে নামই যাইতেছে টনটন কুমার বাস, এরপরও হে দল দিয়ে বাদ পড়ে না, অথচ ক্যাপ্টেন্সি পায়। আ না কয় কোচারে কিছু, না কয় বিসিবির দেখেও কিছু, অটো চয়েস খেলাইতেছে, কোন কোটায় খেলায়। জীবনটা যদি লিটন দাসের ক্যারিয়ারের না হইতে, আহ, আজীবন বইয়ে বইয়ে খাইতাম, কোনো কামাই না করলেও বাপ মাই কিছু কইতে না, বউ কিছু কইতে না, স্বাধীনভাবে চলতাম, কামাই না হলেও কোনো খাওয়ার টেনশন থাকতে না। পারতে না লিটন দাসের ক্যারিয়ারের নাম জীবনটা হইতে। ফোর টোয়েন্টি ঘুরতাম, কামাই বাণিজ্য করতাম না, কেউ কিচ্ছু কইতে না, ঘরে যাইতাম আর খাইতাম আর ঘুমাইতাম। এটা কেমন জীবন পাইলাম, ভাগ্য লাগে। নাইলে একটা প্লেয়ার দিনের পর দিন শূন্য রান, শূন্য রান, শূন্য রান, শূন্য করতে করতে শূন্য ছাড়া দুর্নীতি এখন কিছু সহে দেই না। এই এরপরও আল্লাহর দুর্নীতি বিসিবির কোনো কর্মকর্তাই কিছু কয় না, না যায় বিশ্রামে, হালা ইনজুরিতেও পড়ে না। হাইয়ারে কয় কেমন জীবন, এইরকমের জীবনটা মগো জীবন হইতে পারতে না। শুয়ে শান্তিতে খাইতাম, রিল্যাক্সে আটতাম, ঘুরতাম, ঘুমাইতাম আর টাঙ্কি মেরে বেড়াইতাম, কেউ কিচ্ছু কইতে না। দারুণ একটা ক্যারিয়ার, দারুণ একটা জীবন। ক্রিকেটটার ক্রিকেটটার সৌন্দর্য নষ্ট করিয়া লাইছে।